আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Sakib SM creation channel থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো গাইস, আপনারা তো জানেন আমি কোয়েল পাখি খামার দিতেছি এবং খামার তৈরি করতেছি। এটার আজকে দ্বিতীয় পার্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গাইস, আমি মিস্ত্রি ছাড়া নিজে নিজে 200টা কোয়েল পাখির জন্য মাচা দিয়ে ঘর তৈরি করতে আসি। গাইস, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। তো গাইস, সবাই ভিডিওটা দেখতে থাকুন, আমি কি কি করতেছি আপনাদের মাঝে সব কিছু তুলে ধরবো। তো গাইস, আমি এখানে সব কিছু আনে রাখছি। আমার ঘরের জন্য আসবাবপত্র আনছি যে সব কিছু দিয়ে কিভাবে ঘর বানাবো। আদল এবং বাঁশ, রুয়া সব কিছু মিলিয়ে আমি আগে দিয়ে তৈরি করে আনে এখন রাখছি। তো গাইস, সবাই ভিডিওটা দেখতে থাকুন, আমি কত টাকা দিয়ে ঘর বানাতেছি। তো গাইস, ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো গাইস, এইটা হচ্ছে আমার নেট জাল। তো এটা আমি মাছের মধ্যে দিব, এটা আমি আনছি। তো এটার ফুট হচ্ছে 50 টাকা করে। তো গাইস, আমি এখন একটু অনলাইন থেকে অর্ডার দিচ্ছি, দেখি আমার ঘর বানানোর জন্য কি কি দিছে আমাকে। এগুলো হচ্ছে রশি, যে মাছায় বাঁধবো রশি আনছি। তো গাইস, আর এগুলো হচ্ছে আবার সাদা রশি। এটা হচ্ছে 10 ইঞ্চি জলি, বড়গুলা যেন আমি মারতে পারি। এগুলো আমি অর্ডার দিছি, যে আনছে আমার বাসায় পৌঁছে দিছে। তো গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত চলে আসলাম, বিদায় নেওয়ার পালা এখন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আবার তৃতীয় পার্ট নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে গাইস। তো আমার মুরগের খামার দিতে আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিও আবার পাবেন ইনশাআল্লাহ।